Faria, মানে আজকে স্কুলে চড়ুই পাখি ছড়াটা পড়া দিয়েছে, ঠিক আছে?
হ্যাঁ। হুম। হুম।
এখানে এই দু লাইন লিখিয়েছে, ঠিক আছে?
হুম।
এই চড়ুই পাখি চড়ুই পাখি আমার কথা শুনছো নাকি, ঠিক আছে? দেখুন এই পর্যন্ত কাজ লিখিয়েছে।
হুম।
আপনি এই একটু এসো কাছে, এখান থেকে বসছো উড়ে গাছে, এই পর্যন্ত লিখুন সুন্দর করে।
হুম।
এই নেন। প্রতিদিনের মতো আজকেও সোনা স্কুলে গিয়েছিল নিয়মিতভাবে। তো স্কুল থেকে একটা ছড়া সোনাকে লিখতে দিয়েছিল খাতায়, সেই কাজটি সোনা বসে সন্ধ্যাবেলা লিখছিল। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সুতরাং ভিডিওটি দেখতে থাকুন।
Is this really happening? I can't be too sure, but one day I'll be yours again. Life lessons come one in a dozen. The other eleven give something from nothing.
আছে লেখা হয়েছে?
এ হ্যাঁ এ ক
আমি পড়ুন তো সোনা। একটু এই যে এই যে
মনে দেয়নি, আমি দিয়ে
একটু এ দন্ত সহকারে এসো,
একটু এর করে এসো এসো কয়েকার কাছে এসো কাছে
একটু এসো, কয়েকার ছয়কার কাছে, একটু এসো কাছে, আ দন্তস্ব ছয়কার আসছো দন্তান্নায়কার না তয়কারে তো,
আদন্ত স সয়কার আসো করে না তো আসনাত চ
আসছো না তো চ। দেখুন ডয়শূন্যরয় হস্যু হস্যই চড়ুই পয়াকার ক্ষয় হস্যি কা পাখি পাখি আসছো না তো চড়ুই পাখি ফয় হস্যু ডয় শূন্য রয় হস্যু খণ্ডক্ত ফুরুত কর একার করে দয়াকার ও দাও অন্তর্জয়কারে যে, এটা অন্তুস্ত হবে না, অন্তর্জ হবে।
শূন্যটাই হস্য হস্যই চড়ুই কয়াকার হাসি কাপি পাখি শোনাতো চড়ুই পাখি ফয় হস্যু দশন্যদয় হস্যু খণ্ডক্তা ফুরুত কর এক করে ফুরুত দেখার দাও ফুরুত করে যে
ফুরুত করে দাও যে ফয় চন্দ্রবিন্দুর আকার ফয় হস্যি ফাঁকি ফুরুত করে দাও যে ফাঁকি ব দন্তস্ব ছয়কার বষ্ঠ হস্যৌ দয় শূন্য রয় একার উড়ে গয়াকার ছয়কার গাছে
ফুরুত করে দাও যে চন্দ্রবিন্দু আকার ফাঁসি ফাঁকি ফুরুত করে দাও যে ফাঁকি ব দন্তস্ব ছয়কার বস্য হল শূন্য একা একা গাছে বস্তুরা গাছে
বসছ উড়ে গাছে। আবার একবার রিডিং বলুন, বলুন একটু এসো কাছে আসছো না তো চড়ুই পাখি।
এসো কাছে আসলে তো
ভালো করে বলুন শোনা। ফুরুত করে দাও যে ফাঁকি,
পুরুষ করে দাও যে ফাঁকি বস্তুরা বস্তুরা
মুখের থেকে হাত সরান, খাতার দিকে আঙুল দিন। এখানে ছড়াটি সোনাকে চার পাঁচ লাইন মতো লিখতে দেওয়া হয়েছিল, তো সেটা সোনা লিখে নিল এবং আমার সঙ্গে পড়েও নিল।
মানে ওইখানে বলা হয়েছে আগের সংখ্যা লেখো, ঠিক আছে? দেখুন এটা কত বলুন তো?
One two three four three.
এটা কত? থ্রির আগে কত হবে? ওয়ান থেকে গুনুন,
আমি পড়ে one two three one two two আমি বলবো না।
কত হবে তাহলে? two লিখুন, টু লিখুন।
One two three four three four one two three one two three four five six seven five six seven one two three
এটা কত? সেভেন কিন্তু। সিক্সটা ভালো করে ভুল করুন, সিক্সের পেটটা একটু মোটা হবে।
one two three four five
hmm,
one two three four five six one two three four five six seven eight nine.
Eight হবে। তাহলে আমাদের লেখা হলো। আচ্ছা, এবার ইংরেজি খাতাটা বার করুন দেখি স্কুলের। হ্যাঁ, কি কাজ দিয়েছে দেখি। মানে এখানে ইংরেজি খাতায় বলেছে সি থেকে ডাব্লু পর্যন্ত লেখো, ঠিক আছে? ছোট হাতের কিন্তু, যেটা মানে যে অক্ষরটা যে ঘরের মধ্যে হবে সেভাবে লিখবেন। আমি যদি বুঝতে না পারেন এই ফোন থেকে দেখে লিখুন, আমি বার করে দিয়েছি ফোনে।
ও ছুড়ে এনেছে।
হ্যাঁ, এ নিন, এ দেখে নিন,
না।
এ থেকে লিখবেন না, হ্যাঁ সি থেকে লিখবেন। লিখুন সুন্দর করে, হয়ে গেলে বলবেন আমাকে। তো বন্ধুরা, এভাবে সোনার একটা একটা করে খাতার কাজ ওকে লিখিয়ে কমপ্লিট করিয়ে নেওয়ার পরে ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ভ্লগ আমাদের এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much.
One day I'll be One day I'll be yours. One day I'll be yours. Life lessons come one in a dozen. The other eleven give something from nothing. Life lessons come one in a dozen. The other eleven give something from nothing. Life lessons come one in a dozen.
লেখা হয়েছে?
The other eleven give something from nothing.
হ্যাঁ, সি থেকে W পড়ুন তো একটু,
Life changes just open the door.
পড়ুন,
One thing's certain, I'll always be yours.
C থেকে পড়ুন।
C D E F G H I J K L M N O P Q R S T U V W.
আচ্ছা, তাহলে আমাদের আজকের মতো স্কুলের কাজ কমপ্লিট। হ্যাঁ শোনা, ঠিক আছে?
এবার
ওই যে ড্রয়িংটা স্কুলে দিয়েছিল, আপনি কিন্তু রং ভুল করেছেন, ঠিক আছে? বইতে যে রং রয়েছে ঠিক ওভাবেই কালারটা করবেন।
হুম।
হ্যাঁ, আজকের মতো এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে।